নমস্কার, কেমন আছেন সবাই? প্রবাসীর ঘরোয়া রান্নাবাটির আরেকটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজ রবিবার, আর সেই সকাল থেকে আজকের রবিবারটা নিয়ে আমরা সবাই ভীষণ কনফিউজড, কি হবে কি করব। দেখতে দেখতে স্কুলের ছুটি ছেলেদের প্রায় শেষ হয়েই আসতে চলল। আজ দেখতে দেখতে মে মাস প্রায় শেষের পথে, আর জুন মাসের প্রথম সপ্তাহে খুলে যাবে বড় ছেলের স্কুল, আর তার কয়েকদিন পরেই ছোট ছেলের স্কুল। এই বছরে সত্যিই যখন প্রথম প্রথম ভাবছিলাম যে দেশে যাব, খুব মজা হচ্ছিল। তবে হ্যাঁ, ভেবেছিলাম হয়তো কিছু অল্প দিনের জন্য যাব। তবে যখন যাব কি যাব না এই ভাবতে ভাবতে এখন প্রায় মাসগুলি শেষের দিকে চলে আসলো, স্কুল খোলার সময় হলো। এখন যখনই ভাবি যে এই বছরে আমার আর দেশে যাওয়া হলো না, তখনই বুকের ভেতরটা কেমন যেন একবার দপ করে ওঠে। তো যাই হোক, কিছু আর করার নেই, আবারও অপেক্ষা করতে হবে সেই এক বছরের জন্য। যাক, এই রবিবারে আমার রান্নাবান্না, সকাল থেকে অনেকটা মন খারাপ নিয়ে বসেছিলাম, তারপরে রান্নাবান্না তো করতেই হবে। আর এই রবিবারে অনেক কিছু রান্না করেছিলাম, তবে হ্যাঁ, মাংস ছাড়া ছিল শাক ভাজা, কাঁকরোল ভাজা, ঝিঙ্গে আলুর পোস্ত, ডাল, আর ছিল স্পেশাল আমাদের বাড়িতে যেটা সবাই ভীষণ পছন্দ করে, আমার দিদার হাতের নদীর মাছ কিংবা পুকুরের মাছের এই যে সরু সরু করে আলু, মোটা করে পেঁয়াজ, টমেটো দিয়ে একেবারে শুকনো শুকনো ঝাল চচ্চড়ি, আর ছিল একটু কাঁকড়ার ঝাল। আর আমার সবচাইতে পছন্দের জিনিস, সঙ্গে আমার ছোটো ছেলেরও, ওই কাঁকড়ার একটু পাকা তেঁতুলের টক। উফ, এই গরমে আমার তো মুখে টক আর শাক তেতো ছাড়া যেন কিছুই রোচে না। তো যাই হোক, দুপুরের খাওয়া দাওয়া মোটামুটি কমপ্লিট। এখন আমি বাজারগুলো গুছাতে বসবো। দেখুন, আজ আমি বাজারে গিয়েছিলাম না, আপনাদের দাদাভাই বাজারে গিয়েছিলেন, জংলি নোটেনাটা নিয়ে এসেছে। কিন্তু ওনাকে নাও বলা যাবে না যে এটা খারাপ, তাহলে ওনার আবার রাগ হয়ে বসবে। দ্বিতীয়বার আর বাজার করতে গেলে আমায় 10 বার কথা শুনিয়ে দেবে যে আমি তো বাজার করতে পারি না, বাজার করব না, হ্যান ত্যান ইত্যাদি। তো যাই হোক, এদিকে আবার মল থেকে বেশ কিছু জিনিস আমার নিয়ে আসার ছিল, ওনাকে আমি লিস্ট বানিয়ে দিয়েছিলাম, কিন্তু উনি আবার নিজের থেকে বড়ি আরও একটা দুটো জিনিস দেখতে পাচ্ছি এক্সট্রা নিয়ে এসেছেন। বড়িটা তবে এই সময়টা বেশ ভালো পাওয়া যায়। বড়িটা দেশে গেলে নিজের হাতে দিতে পারতাম, কিন্তু দেশে তো আর যাওয়া হলো না, এরকম কিনেই খেতে হবে। বর্ষার সময় বড়িটা ভীষণ খারাপ পাওয়া যায়, আর আজকের বড়িটা দেখে মনে হলো বেশ ভালো। তো দুপুরের খাওয়া দাওয়া সারার পরে দুই ছেলে টিভি দেখতে ব্যস্ত, আপনাদের দাদাভাই আবার বসে পড়েছেন কাজে। বললাম চলো একটু নিচের দিক থেকে ঘুরে আসি। উনি বললেন যে আমার যাওয়া হবে না, তুমি দুই ছেলেকে নিয়ে চলে যাও। আর কি করব বলুন, ভালো লাগে সপ্তাহে এই একটি দিন ওনার ওপর জেদ করার জন্য সময় পাই বা আবদার করতে সাহস পাই বলতে পারেন, কিন্তু তাও আবার উনি ব্যস্ত, কিচ্ছু করার নেই। অনেকটা সময় থেকে তিন মা ছেলে রাস্তার দিকে এই নিচের বাজারটা দেখছিলাম। দেখতে দেখতে আমার দুই ছেলে বলল যে মাম্মি চলো আমাদেরকে নিয়ে নিচে চলো, আমরা একটু নিচে চাইনিজ খাবো।
ভাবলাম চাইনিজ যখন খেতেই যাবে বলছে, সন্ধ্যাবেলা টিফিন তো আর বাড়িতে হবে না, বাজারগুলো আমার গোছগাছ করা হয়ে গেছে, তাই ওদেরকে একটু ফল কেটে দিলাম। ওদের বললাম তোরা ফলটা খা, আমি ততক্ষণ ঝটপট রেডি হয়ে নিই। ফলটা খাওয়ার পরে তারপরে ভাবছি নিচে যাব। এদিকে বড় ছেলে বায়না ধরেছিল দুপুরবেলায় ভাত খাবে না, ওর আবার রবিবারে একটু মাংস না হলে যেন চলে না। ওকে বলেছিলাম যে ঠিক আছে, রাত্রির দিকে না হয় মাংস বানাবো। এখন গোধূলির সময় আকাশটা দেখুন কি মিষ্টি লাগছে। আজ ভীষণ মন ছিল যে কোথাও একটু বাইরের দিকে ঘুরে আসি, কিন্তু সেটা যখন হলো না কি আর করব। জানালার এদিক থেকে আর ওদিক থেকে বাইরের আকাশটা দেখছি। আর এই গোধূলি বেলায় আমার এই কাগজ ফুলের গাছের ফুলগুলি দেখুন যেন একেবারে জল জল করছে, দপদপ করছে চোখের সামনে। এত সুন্দর লাগছিল খালি চোখে দেখতে, মোবাইলের মধ্যে ভিডিওতে অতটাও ভালো লাগছে না, আমি সেটা নিজেও জানি, কিন্তু এত ভালো লাগছে এই গোধূলি বেলাটা, মনে হচ্ছে কোথাও যদি ফাঁকা জায়গা সমুদ্রের ধারে কিংবা কোনো পার্কের মধ্যে বসে থাকতাম, আজকের বিকালটা হয়তো আরও বেশি সুন্দর লাগতো। কি আর করা যাবে, বাধ্য। অনেক সময় অনেক কিছু মানব না ভেবেও মেনে নিতে হয়, কেন কি মন কিংবা বয়স কোনোটাই আর আগের মতো জেদ করার অবস্থায় নেই। এখন সব কিছু জিনিস চাইতে গেলে কিংবা জেদ করতে গেলে সবার আগে যেন বুদ্ধিটা মাথায় আসে যে আমি কতটা বয়সের হয়েছি, এখন আমার জেদ করা চলবে কি চলবে না। যাক চলুন, ওদিকে দুই ছেলে ফল খাচ্ছে, আমি রেডি হয়ে নিই। রেডি তো হয়ে নিয়েছি। আর আজকে আপনাদের আরেকটা জিনিস দেখানোর আছে। এই দেখুন, জীবনে প্রথমবার আমার বড় ছেলে এত বড় হয়েছে, কখনো এই রকমভাবে চুলের কাটিং দেয়নি গো। আপনাদের দাদা ভাইয়ের পছন্দ না এবং আমারও পছন্দ না। এইবারে আমার ছোট ছেলে হচ্ছে সবার চাইতে একেবারে উল্টো। ওর পাপার সঙ্গে চুল কাটতে গিয়ে জেদ করে ঠিক এই রকমভাবে চুলের কাটিং দিয়ে নিয়ে এসেছে, চুলে দাগ দিয়ে নিয়ে এসেছে। তাই না দেখে ওর দাদা বলছে যে পাপা এটার কেমন একটা হলো, কেমন বাজে কাট লাগছে। তো যাই হোক, এখন দুই ছেলেকে নিয়ে চলে এসেছি নিচে, একটু নিয়েছি চিকেন। আর চিরদিনেরই আমার এই গাছের সামনে আসলে পারেই চোখটা আটকে যায়, পা দুটো আর চলতে চায় না। গাছ না নেওয়ার থাকলেও প্রাণ ভরে যেন ইচ্ছে হয় গাছগুলোকে দেখি। তবে অনেক দিন থেকে আমার একটু সাদা জবার ইচ্ছে ছিল, আজ আবার এই গাছওয়ালার কাছে সাদা জবার গাছটা বেশ ভালোই দেখতে পেয়েছি, দামটাও অনেকটা কম বলছে। ভাবছি সাদা জবার গাছটা নিয়ে নেব। নিয়ে তো নিচ্ছি, কিন্তু নিয়ে বাড়ি ফিরলেই আপনাদের দাদাভাই আমায় বকাবকি করবেন, কেননা সেই রকমভাবে গাছ লাগানোর আর জায়গা কোথাও খালি নেই গো। চলুন, আজকের এই ছোট্ট ব্লগটিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার আজকের এই ব্লগটি কেমন লাগলো পারলে একটি কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটি লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে খুব শীঘ্রই দেখা হচ্ছে আরও একটি কোনো নতুন ব্লগ নিয়ে। এতটা সময় আমার সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ জানাই। শুভরাত্রি। ধন্যবাদ।